অ্যাবভ 70, 70 বছরের বেশি বয়স্ক একজন মানুষ পর্নোগ্রাফি অ্যাডিক্টেড, এরকম কেসও আমাদের সামনে আছে। হ্যাঁ, এবং সেটা নিয়ে তার ছেলে, তার মেয়ে, তারা এটা পেরেশান যে আমার বাবা আর কিছুদিন পর হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন, কিন্তু এখন তিনি পর্নোগ্রাফি অ্যাডিক্টেড। একটা পর্যায়ে আমরা জানতাম যে মানে মেয়েরা পর্নোগ্রাফির ভোক্তা না, এটা একটা পর্যায়ে আমরা মানে যারা সোশ্যাল সায়েন্টিস্ট তাদের সিদ্ধান্তটা এরকম ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, বরং 1/3 ভোক্তা পর্নোগ্রাফির কনজিউমার যারা, 1/3 হচ্ছে মেয়ে। তবে পর্নোগ্রাফির সাথে ঠিক হাত ধরাধরি করে চলে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। 1969 সালে প্রথম প্রকাশ্যে থিয়েটারগুলোতে রিলিজ হলো প্রথম ব্লু ফিল্ম, প্রথম পর্ন মুভি, তার নাম হচ্ছে the blue movie. হ্যাঁ, এটার পরিচালকের নাম ছিল অ্যান্ডি ওয়ারহল। এবং এই ভদ্রলোক যেই বছর 1968 সালে হস্তমৈথুনকে স্বাভাবিক বলে মনোরোগের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হলো, ঠিক পরের বছর রিলিজ হলো প্রথম পর্ন মুভি। আজকে বিজ্ঞানীরা পর্নোগ্রাফিকে খারাপ বলতেছে, কিন্তু হস্তমৈথুনটাকে তারা খারাপ বলবে না, তারা বলছে না, because এই হস্তমৈথুনের উপরে টিকে আছে 10,000 কোটি ডলারের পর্ন ইন্ডাস্ট্রি। প্রতি বছর 10,000 কোটি ডলার জেনারেট করে যেই পর্ন ইন্ডাস্ট্রি, মানে 10,000 কোটি ডলার মানে কত? 100 বিলিয়ন, 100 বিলিয়ন, 100 বিলিয়ন ডলার প্রতি বছর। তাহলে এই বিশাল পর্ন ইন্ডাস্ট্রি পুরোটাই দাঁড়িয়ে আছে হস্তমৈথুনের উপরে। হ্যাঁ, হয় মানুষ পর্ন দেখে হস্তমৈথুন করার জন্য, অথবা নিজের অবচেতন মনে পর্নোগ্রাফিতে ঢুকে যায়, পর্নোগ্রাফি দেখার, which ends up in masturbation. মানে হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। অথচ আজকে ওয়েস্টার্ন যারা গবেষক তারা এটাই বলছেন যে পর্নোগ্রাফি খারাপ কিন্তু হস্তমৈথুন ভালো। মানে সতীত্বকে আগে ভালো মনে করতো, এখন সতীত্বকে খারাপ মনে করা হয়। এখন আমেরিকার প্রত্যেকটা মানে 16 ইয়ার ক্রস করা 16 বছর বয়সী ষোড়শী প্রতিটি কিশোরী 16 বছর পার হওয়ার পরেও যদি সে ভার্জিন থাকে, এটাকে সে নিজের জন্য একটা ডিসক্রেডিট মনে করে। মনে করে যে আমি নিশ্চয়ই অ্যাট্রাকটিভ না, আমি নিশ্চয়ই আবেদনময়ী না, আমার নিশ্চয়ই কোনো কোয়ালিটিতে কোনো গ্যাপ আছে, আমি নিশ্চয়ই অযোগ্য, যার কারণে এখনও পর্যন্ত আমি ভার্জিন, এটা তারা মনে করে। তার মানে এই যে 30 বছরে সেক্সুয়াল রেভলিউশন, হ্যাঁ, এখানে সমকামিতার পক্ষে লড়াই চলেছে, এখানে বিবাহ বহির্ভূত যৌনতার পক্ষে লড়াই চলেছে, এখানে অ্যাবর্শনের অধিকার, হ্যাঁ, অ্যাবর্শনের অধিকারের পেছনে লড়াই চলেছে। মানে মোট কথা এটাই যে সমস্ত ধরনের ধর্মীয় নীতি নৈতিকতাগুলোকে থেকে বেরিয়ে এসে সম্পূর্ণভাবে নিজের স্বেচ্ছাচারিতা, নিজের ভোগ, নিজের ফুর্তি, হ্যাঁ, নিজের কামনা বাসনাকে চরিতার্থ করা, এটাকে বলা হচ্ছে পশ্চিমে ইউরোপ এবং আমেরিকাতে সেক্সুয়াল রেভলিউশন। টপ পাঁচটা পর্ন সাইট প্রতিদিন 20 কোটি বার ভিজিট হচ্ছে। ক্যাপিটালিজম কোনো কনস্পিরেসি থিওরি না, ক্যাপিটালিজম এটা একটা বাস্তব সত্য। এবং 60-এর দশকের পরবর্তী সময়ে যে রাইজ অফ ক্যাপিটালিজম, হ্যাঁ, এটা এবং লিবারাল অর্থনীতি, লিবারাল ইথিক্স, এটা যেটা রাইজ, এটা একাডেমিতে খুব মশহুর। সুতরাং এগুলোকে ক্যাপিটালিজম বলে উড়াই দেওয়া এটা ইম্পসিবল। প্রতি বছর 20 লক্ষ শিশু পাচার হচ্ছে আউটসাইড ল্যাটিন আমেরিকা। হ্যাঁ, এবং কোথায় এটা ইউরোপ আমেরিকাতে পাচার হচ্ছে প্রতি বছর 20 লক্ষ শিশু। আর ল্যাটিন আমেরিকার ভিতরে আরও 40 লক্ষ শিশু তারা এই যৌন পেশায় নিয়োজিত। তাহলে 20 লক্ষ বাইরে পাচার হচ্ছে প্রতি বছর, আর 40 লক্ষ দেশের ভিতরে, এই ব্রাজিলে, এই আর্জেন্টিনায়। তাহলে এই যে দেখেন, মানে এই যে বিশ্বকাপের উদ্দেশ্য পুরা আমাদের পুরা মানব সমাজটাকে আসল যে বাস্তবতা, এইটা হচ্ছে বাস্তবতা। এই যে ব্রাজিলে, আর্জেন্টিনায় 20 লক্ষ শিশু পাচার হয় প্রতি বছর, এইটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা থেকে আমাদেরকে ফিরিয়ে রাখার জন্য, আমাদেরকে ঘুম পাড়িয়ে রাখার জন্য, আমাদেরকে উন্মাদ বানিয়ে রাখার জন্য এই বিশ্বকাপের আয়োজন। জার্মানি ফুটবল খেলে বেড়াচ্ছে, জার্মানি, আমরা কেউ জার্মানির একটা হিউজ সাপোর্টার আছে আমাদের দেশে। 4 লক্ষ পতিতা, জার্মানিতে 4 লক্ষ পতিতা, তারা প্রতিদিন পুরুষদেরকে সার্ভিস দেয়। 4 লক্ষ নারী তারা সার্ভিস দিচ্ছে, এরা কারো বোন, কারো মা, কারো মেয়ে। এই পর্ন ইন্ডাস্ট্রির পিছনে না জানি কত বোনের চোখের পানি আছে, এই পর্ন ইন্ডাস্ট্রির পিছনে কত কত মেয়ের, কত কন্যার চোখের পানি আছে। আমার শায়েখ বলতেন যে যখনই কোনো নারীর প্রতি কোনো খারাপ মানে মনোভাব জাগ্রত হবে, তখন সেই জায়গায় নিজের মেয়েটার কথা চিন্তা করতে, নিজের বোনটার কথা চিন্তা করতে, যে এই মেয়েটাও তো কারো না কারো বোন। একটা খুব চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই আমি। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক এসেছে। সেই যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব জেনা করতে ইচ্ছা করে, খুব জিনা করতে ইচ্ছা করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারতেন। নবীজির আশেপাশে সাহাবীরা ছিলেন, তারা তাকে ট্রল করে তারপর হচ্ছে তাকে মেরে ধরে তাড়িয়ে দিতে পারতেন, কারণ সে একটা হারাম কাজ করতে চাচ্ছে, অনুমতি প্রার্থনা করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছুই করলেন না, তাকে বললেন, শোনো, তুমি কাছে আসো। উনি বললেন যে তুমি কি এটা পছন্দ করো যে তোমার মায়ের সাথে জেনা করা হোক? তখন সে ছেলেটা বললো যে না, এটা কিভাবে হবে, কখনো এটা হতে পারে না। তখন বলছে তাহলে অন্য কেউ তো পছন্দ করে না যে তার মায়ের সাথে জেনা করা হোক। তার মানে এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে মা, বোন, খালা, ফুপু, হ্যাঁ বলেন যে তুমি কি চাও যে তোমার ফুপুর সাথে জেনা করা হোক? সে বলছে কখন না, এটা হতে পারে না। তখন নবীজি বলছেন তাহলে অন্য কেউ তো চায় না যে তার ফুপুর সাথে জেনা করা হোক, অন্য কেউ তো চায় না যে তার মেয়ের সাথে করা হোক, অন্য কেউ তো চায় না যে তার মায়ের সাথে করা হোক, অন্য কেউ তো চায় না যে তার বোনের সাথে করা হোক, ঠিক যেরকম তুমি চাও না। তাহলে আজকে যেই মেয়েটাকে পর্নোগ্রাফির মধ্যে যে মেয়েটাকে দেখে আপনি একটা ফিলিংস নিচ্ছেন, ঠিক আছে না, আপনি তো চান না যে আপনার বোনকে দেখে কেউ এরকম ফিলিংস নিক, আপনি তো চান না যে আপনার মাকে দেখে, আপনার বোনকে দেখে, আপনার কন্যাকে দেখে, আপনার স্ত্রীকে দেখে কেউ এরকম ফিলিংস নিক। তাহলে পরে আরেকজনও তো সেরকম চায় না। এই মেয়েটারও তো ভাই আছে, এই মেয়েটারও তো বাবা আছে, এই মেয়েটারও তো সন্তান থাকতে পারে। তো ঠিক একই রকমভাবে আমাদেরকেও এই পর্নোগ্রাফির প্রতি ঘৃণা তৈরি করতে হবে, কঠিন ঘৃণা তৈরি করতে হবে। কারণ এটা সমাজকে এই পরিমাণ নষ্ট করছে। এখন মানে সেদিন আমরা আলোচনা করছিলাম যে এটা ফেসবুকে খুব লেখালেখি হচ্ছে যে গুগলে মা লিখে সার্চ দেওয়া যায় না। মানে মানুষ ফ্যান্টাসি করতে করতে এই পর্নোগ্রাফি নিয়ে মানুষ তো একটা জায়গায় স্থির থাকে না। একটা জিনিসে যখন একটা নির্দিষ্ট পরিমাণ ডোপামিন হরমোন মাথায় আসে, নির্দিষ্ট পরিমাণ মজা লাগে, তো এই নির্দিষ্ট পরিমাণ মজা নেওয়ার জন্য পরবর্তীতে আরও আরও বিকৃত, আরও মানে গর্হিত, আরও আরও নৃশংস জিনিসের দিকে যেতে হয়। হ্যাঁ, মানে এত খারাপ সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এদিকে না গেলে পরে সে তার ওই পরিমাণ মজা আর লাগবে না। তো যার কারণে মানুষ এখন এই পর্নোগ্রাফির কারণে মানুষ এমন এমন জিনিস নিয়ে ফ্যান্টাসি করে যেটা আসলে মানে এই মুহূর্তে বলাই সম্ভব না, এত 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 খারাপ জিনিস নিয়ে তারা ফ্যান্টাসি করে।